হাজার ছাব্বিশে এসে আমরা কিন্তু যাচাই বাছাই এবং হিসেব নিকেশ না করে কোনো ডিসিশন নেই না। সেই একই ক্ষেত্রে কাজ করে কিন্তু আমাদের মোটরসাইকেল কেনার ক্ষেত্রেও। আমরা কিন্তু এখন অনেক স্মার্ট হয়ে গেছি ডে বাই ডে। যে কোনো একটা Bike কেনার ক্ষেত্রে সিদ্ধান্ত নেবার আগে কিন্তু আমরা প্রথমেই যাচাই করে নেই যে এটার ফিডব্যাক, এটার ব্র্যান্ড ভ্যালু, এটার কাস্টমার এক্সপেরিয়েন্স এবং এটার প্রাইসিং এবং সব কিছু বেনিফিট নিয়ে। আপনি যদি সেরকম একজন কাস্টমার হয়ে থাকেন বা কোনো Bike লাভার হয়ে থাকেন, যদি প্ল্যান থাকে আপনার কোনো নতুন একটা Bike কেনার, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। Hello everyone, this is Raymond, welcome to another video of Hero. আজকে আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কমিউটিং সেগমেন্টে একটি লিজেন্ডারি Bike, এক যুগের বেশি মার্কেটে দাপটের সাথে চলে আসছে। এই বাইকটির নাম আপনারা সবাই জানেন এবং উত্তরবঙ্গ এলাকাতে এই বাইকটি বেশ পপুলার কমিউটিং সেগমেন্টের জন্য এবং রাফ ইউজের জন্য। এই মডেলটি হচ্ছে Hf Deluxe এর লেটেস্ট সংস্করণ Hf Deluxe টিএল বা টিউবলেস টায়ার রিফ্রেশ যে ভার্সনটা এসেছে সেটা আপনি দেখতে পাচ্ছেন। এই বাইকটিতে বর্তমানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু ফিচার বর্তমান বা প্রেস পার্সপেক্টিভ থেকে এই বাইকটিতে দেওয়া হয়েছে। আমরা সেই ভিডিওতে আজকে বিস্তারিত দেখব। প্রথমে যদি বাইকটির ফ্রন্ট লুকস থেকে দেখি, এখানে কিন্তু অ্যারোডাইনামিক শেপে সুন্দর একটি হ্যালোজেন হেডলাইট দেওয়া হয়েছে এবং এর সামনে Hero র যে ব্র্যান্ডিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থ্রি ডি লোগোতে করা হয়েছে, কোনো স্টিকার নয়, যেটা বাইকটার সামনে ফ্রন্ট যে ভিজিবিলিটিটা সেটা অ্যাপিয়ারেন্সটা অনেক সুন্দর দিয়েছে। এবং ফ্রন্টে দেওয়া হয়েছে এইট্টি বাই হান্ড্রেড সেকশনের এমআরএফ টায়ার, যেটা হচ্ছে টায়ারের জগতে ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে একটি রিনাউন্ড ব্র্যান্ড। এবং টিউবলেস টায়ার দুটো টায়ারই আমরা দেখেছি এবং এটা হচ্ছে এমআরএফ এর জ্যাপার টায়ার। জ্যাপার টায়ারে যেটা হয়, আপনি যদি বাইকের গ্রিপের কথা চিন্তা করেন বৃষ্টি কিংবা হার্ড রাস্তাতে, এই জ্যাপার টায়ার হচ্ছে একটা বিশ্বস্ত ব্র্যান্ড এবং সেগমেন্ট যেটা আপনার বাইকের টায়ারে অনেক দীর্ঘায়ু আপনার লংজিভিটিটা দিবে। এবং এই বাইকে ফুয়েল ট্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছেন যে বেশ সুন্দর একটি গ্রাফিক্স ডিজাইন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ব্ল্যাকের সাথে সিলভার রেডের একটি কম্বিনেশন। এটা ব্ল্যাক রেড কম্বিনেশনে কিন্তু বাইকটি দারুণ চমৎকার লাগছে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিতে দেওয়া আছে বাইকটাতে সাড়ে নয় লিটার, যেটা কিন্তু আপনি একটা ভালো মাইলেজের জন্য আপনার যে ক্যাপাসিটিটা দরকার সেটা আপনি পেয়ে যাচ্ছেন। এবং বাইকের ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু বেশ ভালো মেটাল ট্যাঙ্ক দেওয়া হয়েছে। এবং ফ্রন্টে যদি আমরা একটু খেয়াল করে দেখি, এখানে কিন্তু আপনার সেফটি ইস্যুর জন্য একটি সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর লাইট দেওয়া হয়েছে, যে তার মানে কোনো কারণে ভুলে যদি আপনি সাইড স্ট্যান্ডটা না উঠান তাহলে কিন্তু এখানে আপনাকে অ্যালার্ট করবে। আর এই বাইকটাতে সেলফ স্টার্টের সাথে কিক অপশনটাও আছে, পাওয়ার বাটনের অপশন পেয়ে যাচ্ছেন এবং আপার ডিপার সুইচটা পেয়ে যাচ্ছেন বাম সাইডে, লেফট সাইডে এখানে আপার ডিপার দুটো অপশনই আছে, আপনি চাইলে আপনার প্রয়োজন মতো এটা ইউজ করতে পারবেন। ইউজারদের জন্য সবচেয়ে বেশি যেই জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে এটা সিট। এটা সুদৃশ্য লম্বা একটি সিটের সাথে কিন্তু আপনারা বাইকটা পাচ্ছেন। এই লম্বা সিটে আপনারা দুজন তো অনায়াসে বসতে পারবেনই, প্লাস আপনি চাইলে আপনার সাথে একজন অ্যাডিশনাল আপনার কোনো বাচ্চা যদি থাকে তাকেও কমফোর্টেবলি আপনি তাকে নিয়ে রাইড করতে পারবেন। এবার আমরা আসি যে কথাগুলো বলেছিলাম যে বাইকের আমরা যে যাচাই বাছাই করি, যখন আমি একটা Bike কিনতে যাব প্রথমেই দেখব যে এই বাইকের ফিচার কী কী আছে এবং সেই ফিচার অনুযায়ী বাইকের প্রাইসটা আদৌ কি সামঞ্জস্য কিনা। আমরা বর্তমান মার্কেটে অনেক ভালো ভালো ব্র্যান্ড দেখে থাকবো, সেগুলো কিন্তু দেখবেন যে ফিচার সহ হিসেব করে দেখলে Hero প্রোডাক্টের থেকে কিন্তু প্রাইস অবশ্যই বেশি আছে। আমরা এখানে যে সুযোগ সুবিধা দিচ্ছি, যেমন এই বাইকটাতে কিন্তু আপনি ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন, তার সাথে ব্যাটারি ওয়ারেন্টি থাকছে সিক্স মান্থের, এবং সেই সাথে বাইকের যে প্রাইসিংটা করা হয়েছে সেটা সত্যিই প্রশংসনীয়। আমি এই বাইকের প্রাইসটা বর্তমানে বলে দিচ্ছি। বর্তমান মার্কেটে হান্ড্রেড সিসি টিউবলেস টায়ারে এই সুযোগ সুবিধা দিয়ে আপনারা পাচ্ছেন মাত্র এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা। এবং এই ইঞ্জিনে কিন্তু আমি একটা জিনিস দেখিয়ে দিই, যারা অনেক ভালো পুরাতন বাইকার তারা জানেন যে এখানে কিন্তু এএসবি ভাল্বটা ইউজ করা হয়েছে। সচরাচর সব বাইকে এই জিনিসটা থাকে না। এই জিনিসটা কিন্তু আপনার ইঞ্জিনের জন্য খুবই প্রয়োজনীয় এবং এটা আপনার যে বাতাস এয়ার ফ্লো থেকে একটা স্মুথ পারফরমেন্স দিবে আপনার ইঞ্জিনে, যে কারণে দেখবেন যে আপনার ইঞ্জিনে পারফরমেন্সটা আরও বেটার হবে এবং ইঞ্জিনটা ঠান্ডা রাখার কাজেও কিন্তু এটা ব্যবহৃত হয়। এবং সুন্দর একটা Hero র খোদাই করা ইঞ্জিন দেখতে পাচ্ছি। এবং বৃষ্টির দিনে বা যে কোনো কারণে আপনার চেইনটা প্রোটেক্ট করার জন্য এখানে কিন্তু দেওয়া হয়েছে চেইন প্রোটেক্টর। আর ফিমেল রাইডার যারা বসবেন তাদের জন্য চিন্তা করে কিন্তু এখানে ব্ল্যাক কালারের ফুল ম্যাট ফিনিশিংয়ের সাথে সুন্দর একটি শাড়ি গার্ড রয়েছে পিলিয়নের জন্য। পিলিয়ন কিন্তু এখানে বসতে পারবে এবং তার শাড়ি কিন্তু এখানে চাকার সাথে যাওয়ার সম্ভাবনা নাই। এবং গ্রাব রেল যেটা দেওয়া হয়েছে সেটাও ব্ল্যাক কালারের, সব কিছু এই ব্ল্যাকের একটা ফিনিশিংয়ের সাথে এসছে বাইকটাতে। এবং পিছনে যদি আমরা ব্যাক টেল লাইটটা দেখি সেটাও কিন্তু খুব সুন্দর একটা টেল লাইট। এইখানে ভিজিবিলিটিটা বেশ সুন্দর আসবে যখন আপনি অন্ধকারে রাতে Bike চালাবেন, এই টেল লাইটের ব্রাইটনেসটা বেশ সুন্দর। এবং আপনার বাইকের পিছনের সেকশনে যে টায়ারটা সেটাও কিন্তু এইট্টি বাই হান্ড্রেড সেকশনের। এবং আপনাদেরকে আমরা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু এমআরএফ ব্র্যান্ডের জ্যাপার টায়ার, এইট্টি বাই হান্ড্রেড সেকশনের টায়ার এবং এটা জ্যাপার দেখুন। তার মানে Hero এখানে সব ব্র্যান্ড কম্পোনেন্ট দিয়ে এবং ভালো মানের টায়ার দিয়ে তৈরি করেছে। আপনি কিন্তু খেয়াল করবেন এই সেগমেন্টে এমআরএফ এর টায়ার কিন্তু সব কোম্পানি এখন প্রোভাইড করে কিনা এটা একটু দেখে নেবেন, কারণ যাচাই বাছাই করে আপনি ভালো একটি জিনিস কিনুন। বাইকটা কেনার আগে আমি যে সবাইকে যে জিনিসটা বলি সেটা হচ্ছে যে আপনারা দেখেন যে Hf Deluxe বাইকটা সম্পর্কে যে কোনো টেকনিশিয়ানের কাছে যান, তারা কি বলে, এখানে কিন্তু আপনার আস্থার জন্য স্প্লেন্ডার ইঞ্জিনটাই আছে, যেটা মাইলেজের জন্য এপিডিপি টেকনোলজিটা ইউজ করা হয়েছে। এবং আমি এই বাইকটার সিটিং পজিশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাদের জন্য বাইকটা সুবিধা হবে। সিটিংয়ের পজিশনের হাইট আপনার যদি জানা থাকে তাহলে কিন্তু আপনি খুব ভালোভাবেই বুঝতে পারবেন। আমার বর্তমানে হাইট আছে ফাইভ ফিট এইট ইঞ্চ। আমি দুটো পায়ের গোড়ালি মাটিতে রাখতে পারছি এবং এখানে কিন্তু বেশ সুন্দরভাবে আমি বসতে পারছি। এবং বসার পরে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, যেটা Hero র এই কমিউটিং সেগমেন্টের জন্য আমি বলবো যে সবচেয়ে ভালো একটি পদক্ষেপ, সেটা হচ্ছে যে আপনার সিটিং পজিশনটা। আপনি নর্মালি বসলেন, বসার পরে যদি আপনি কোনো কারণে একটু বেন্ড হতে হয় তাহলে কিন্তু আপনার একটা সময় গিয়ে চালানোর পরে ব্যাক পেন আসবেই। এই বাইকগুলো কিন্তু এক যুগের উপরে আছে। যদি কোনো মডেল সেটা যদি কোনো রিভিউ খারাপ হয়, সেই বাইকটা কিন্তু কখনোই মার্কেটে সাস্টেইন করতে পারে না। তো একটু খেয়াল করে দেখেন, আমি যে বসে আছি আমার কিন্তু সিটিং পজিশনটা বেশ ভালো। আমি অবশ্যই বলবো ফাইভ ফিট ফোর থেকে যারা আছেন তারা এই বাইকটি বেশ ভালোভাবেই গ্রিপ পাবেন এবং চালাতে পারবেন। এবং আমি হ্যান্ডেল বার যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আপসাইড করা হয়েছে, যে কারণে আমি এখানে হ্যান্ডেলটা হাত রাখার পরেও আমার কিন্তু এখানে ব্যাক পেইন হওয়ার সম্ভাবনা নাই এবং যথেষ্ট সুন্দর একটা ভিজিবিলিটি আমি ফ্রন্ট থেকে পাচ্ছি। আমি জানি না আপনারা বুঝতে পারবেন কিনা, কিন্তু ফ্রন্ট থেকে যদি দেখেন খুব সুন্দর একটা আমার সিটিং পজিশন আমি বুঝতে পারছি। এখন মিররের মাধ্যমে আমি সব কিছু ভালোভাবে দেখতে পাচ্ছি। বাইকটার প্রাইস তো আমরা বলে দিয়েছি, আবার আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এই বাইকটির প্রাইস হচ্ছে বর্তমানে এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকায়। হয়তো অনেকেই সামনে ঈদ আছে, আপনারা Bike পারচেজের চিন্তা ভাবনা করছেন। আমরা কিন্তু একমাত্র প্রথম বাংলাদেশে Kisti সুবিধায় Bike দিচ্ছি এবং এই Kisti সুবিধাটা খুবই ইজি, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু আপনি বাইকটা নিতে পারবেন সারা বাংলাদেশে যেই Hero র যত অথরাইজ শোরুম আছে সব জায়গা থেকেই। শুধু জেনে নিতে হবে সেখানে আমার Hero তে Kisti সুবিধাটা অ্যাপ্লিকেবল আছে কিনা বা সেই সুবিধাটা ওখান থেকে দেওয়া হয় কিনা। আমরা বর্তমানে ঢাকার নিলয় মোটরসের অথরাইজ শোরুম থেকে বলছি, যার লোকেশন হচ্ছে তেজগাঁতে। আমাদের আরেকটা অথরাইজ শোরুম আছে, সেটা হচ্ছে কোম্পানির নিজস্ব শোরুম, সেটার লোকেশন হচ্ছে শান্তিনগর। এখন এই বাইকটা তিরিশ হাজার টাকায় কীভাবে নেবেন? নিতে গেলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে একজন পেশাজীবী হতে হবে। ধরুন আপনি পেশাজীবী নন, আপনি স্টুডেন্ট, আপনার পিতা বা আপনার ফ্যামিলির মেম্বার কেউ একজন পেশাজীবী আছেন। যদি চাকুরি পেশা হয়ে থাকে তাহলে সে যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেই প্রতিষ্ঠানের লাগবে স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ। আর যদি তিনি বিজনেসম্যান হন তাহলে তার লাগবে ট্রেড লাইসেন্স নবায়নকৃত। আর যদি উনি ফ্ল্যাট বা বাড়ির মালিক হন তাহলে সে বাড়ির পেপারস যার নামে আছে, খাজনা খতিয়ান নামজারি, সেটার একটা কপি লাগবে, ফটোকপি।
এছাড়া লাগবে লাস্ট সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট, তার মানে যিনি আবেদন করছেন তার ছয় মাসের একটা ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট লাগবে। আর বর্তমান ঠিকানার একটি ইউটিলিটি বিলের ফটোকপি, এনআইডি বিদ্যুৎ বিলের ফটোকপি। এই চারটা ডকুমেন্ট যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি ইনস্টলমেন্টে সহজ কিস্তিতে আপনি এই বাইকটি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, তাও দু বছরের রেজিস্ট্রেশন সহ। আর যে বাকি টাকাটা থাকবে সেই টাকাটা আপনারা ছয় থেকে চব্বিশ মাসে কিস্তি সুবিধায় পরিশোধ করতে পারবেন। আর এই পরিশোধ করার ক্ষেত্রে আমরা একটা সার্ভিস চার্জ ধরে থাকি, সেই সার্ভিস চার্জটা হচ্ছে ডিউ অ্যামাউন্টের উপরে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তার মানে হচ্ছে ধরুন আপনার যদি ডিউ অ্যামাউন্ট থাকে এক লক্ষ টাকা, তাহলে সে এক লক্ষ টাকার উপরে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টে আসবে পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা আপনার প্রতি মাসে কিস্তির সাথে সার্ভিস চার্জ হিসেবে আমরা নিয়ে থাকছি। তবে এখানে একটা সুবিধাও দিচ্ছি, ধরুন আপনি চব্বিশ মাসে নিয়ে আপনি প্ল্যান করলেন যে এটা আপনি আগে শেষ করে দিবেন, চব্বিশ মাসে শেষ করবেন না, আপনি প্রতি মাসে কিস্তির সাথে একটু বেশি বেশি দিয়ে ধরুন আপনি পনেরো মাস বা বারো মাসে এই কিস্তিটা শেষ করে দিলেন। আপনি যদি বারো মাস পর্যন্ত কিস্তির সুবিধাটা নেন তাহলে কিন্তু আপনি লাভ দিবেন বারো মাস পর্যন্তই। That means early settlement সুবিধাটা আপনারা কিন্তু পাবেন। এখন এই গেল কিস্তির সুবিধার বিষয়। আমরা ডিসক্রিপশনে আমাদের শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এই নাম্বারে যদি আপনার আরও কোনো কোয়েরি থাকে আপনি কোয়েরি করে আমাদের কাছ থেকে আরও ডিটেলসে আপনার বিষয়টা জেনে নিতে পারবেন। আর কিস্তি সুবিধা ছাড়াও আর একটা অপশন থাকে, সেটা হচ্ছে ক্রেডিট কার্ডের। আমাদের যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু আরও সহজেই আরও সহজেই ইজিলি আপনারা এই বাইকটা পারচেস করতে পারবেন। শুধু এই বাইকটা না, আপনি যে কোনো বাইক পারচেস করতে গেলে তার ফিফটি পার্সেন্ট আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে, that means cash অথবা অন্য কোনো মাধ্যমে পেমেন্ট করবেন। আর বাকি যে ফিফটি পার্সেন্ট আছে সে ফিফটি পার্সেন্ট আমরা আপনাকে ইএমআই সুবিধায় জিরো পার্সেন্ট ইন্টারেস্টে করে দিব। ছয় থেকে বারো মাস পর্যন্ত আমরা ম্যাক্সিমাম ব্যাংক ভেদে এই জিরো পার্সেন্ট ইন্টারেস্ট সুবিধাটা প্রোভাইড করছি। আপনি যদি চান ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটা আরও বেশি নিতে পারেন, up to thirty six month পর্যন্ত ব্যাংক ভেদে ইএমআই সুবিধাটা নেওয়া যায়। সেক্ষেত্রে মিনিমাম একটা সার্ভিস চার্জ বা প্রসেসিং ফি আসে। তো এই দুটো অপশনই ছিল আমাদের বাইকের ক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে। আশা করি যেটা আমরা বলেছি এখন দু হাজার ছাব্বিশ সাল, আপনারা সবাই যাচাই বাছাই করে একটি ভালো ডিউরেবল প্রোডাক্ট কিনবেন। অনেক প্রোডাক্টই দেখবেন যে মার্কেটে নতুন এসেছে, কিন্তু নতুন আসলে যে সে প্রোডাক্টটা খুব ভালো হবে তাও না, আবার যে খারাপ হবে তাও আমি বলবো না। একজন বাইকার হিসেবে যে কথাটা আপনাকে সবসময় চিন্তা করতে হবে, ভ্যালু ফর মানি কোন প্রোডাক্টটা আপনাকে দিচ্ছে। Hf Deluxe যে এক যুগের উপরে মার্কেটে সমাদৃতভাবে আছে এবং এখনও গ্রাহকের চাহিদা শীর্ষে আছে, তার মানে কিন্তু এটা প্রমাণ করে দিচ্ছে যে Hf Deluxe বাইকটি এখন পর্যন্ত সুনামের সাথে আছে এবং আপনাদের ভালোবাসায় আছে, শুধুমাত্র এটার প্রোডাক্ট ডিউরেবিলিটি এবং এটার ভালো ফিডব্যাকের কারণেই। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে একটা কথাই বলবো, Hero র দেশ বাংলাদেশ।